তুমি সেই অনেক দূরের থেকে, ত্রিপুরার শেষ প্রান্ত থেকে আইছো, ধর্মনগর থেকে আইছো, আর আমার কাছে আয়া তোমার কাছে কেমন অনুভূতি হয়েছে গেলাম?
কেমন বলতে কি তা, আমি যতটুকু ভাবছি না এর থেকে বহুত বেশি কিছু পাইছি। যে কোনোদিন ভাবছি না যে একটা ইনস্টিটিউট কোনো কিছু করতে পারমু করিয়া, কেউর কাছে কোনোদিন ইয়ে পাইছি না যে এরকম। মানে আমার ধর্মনগরের দিকে আমি যারেই জিগাইছি যে আমি একটা কিছু করতাম, তারা অনেক কিছু কইছে যে এইসব হয় না, করতে অনেক ঝামেলা, অনেক কিছু। তো ম্যামের কাছে আইয়া আমি নিজের থেকে যাচিয়া কিচ্ছু কইছি না, তাইনে নিজেই আমারে কইয়া দিছে যে এইসব এইসব করো, তোমার ক্লাস করাইতে পারবা, তুমি স্টুডেন্ট ইয়ে করতে পারবা। তো আমি যতটুকু চাইছি না তার থেকে অনেক বেশি কিছু পাইছি।
ওখানে যেতে করছো কোনো ঝামেলা হয়েছে করতে?
না, কোনো কিছু না।
ঝামেলা হয়েছে না, শুধু রাস্তাটা আমরা আর পাই না, এইটাই। শুধু রাস্তাটা পাইলে আমরা কিন্তু করতে জিনিস সময় লাগে না, তো সঠিক রাস্তাটাই সবাই দেখে না। ঠিক আছে, তুমিও ভবিষ্যতে যখন কেউ তোমার কাছে কোনো আইব, তা তারাও তুমি সেই রাস্তাটা দেখাই দিবা, অতটুকুই, আর কিছু না। হুম। হুম।